নবীকে আল্লাহ বলে দিয়েছেন, আপনি বলে দেন জান্নাত কেমন হইব? নজর কোন ঠিক কিনা? বলবো বলবো। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم أن لهم جنات। হ্যাঁ নবী, সুসংবাদ প্রদান করুন আপনি, যারা ঈমান আনবে আর নেক আমল করবে, আমলে সালেহ, তাদের জন্য আমি আল্লাহ তৈরি করেছি জান্নাত। যেরকম ঠিক কিনা? কোরআনের কাছে গেলাম, কোরআন জান্নাতে আমি কেমনে যাব? কোরআন আমাকে বলে দিয়েছে ঈমান আনো, নেক আমল করো, শুধু জান্নাত না, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউসের মেহমান তুমি হয়ে যাবে। এখন আসুন তাহলে জান্নাতে যাইতে গেলে নবী এবং কোরআনের কাছ থেকে জানতে পারলাম দুইটা লাগবে, এই দুইটা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর তো জোরে কন, নবীর আব্বা হইলে যাওয়া যাবে, যাওয়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আব্বা আজর, আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজার। আজর হলো ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা। মারা যাওয়ার পরে কান্দে, প্রভু গো আমার আব্বারে জান্নাত দাও, জাহান্নামের আগুন থেকে মাপ দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার বাবা হইল হইলে কি হইল, শর্ত পূরণ করে নাই, জান্নাত দিব তো দূরের কথা, দোয়াও করো না। এ প্রভু, আপনারা বলেছেন পয়গম্বরদেরকে আপনি অপমান করবেন না, আমার আব্বা যদি জাহান্নামের আগুনে জ্বলে আমি কি অপমান হব না? আল্লাহ বলেন তোমাকে অপমান করব না, তোমার বাবাকেও জান্নাত দিব না, কারণ জান্নাতের যেই শর্ত শর্ত পালন করে নাই। আল্লাহ তাহলে দুইটা কেমনে ঠিক হবে? আল্লাহ বলেন এখনই দেখায় দেই। জাহান্নামের পর্দা সরায় দিলেন। ইব্রাহিম নবী জাহান্নামের দিকে তাকায় দেখেন অদ্ভুত একটা প্রাণী জ্বলতেছে। এমনি ডাক দেওয়ার, প্রভু গো এটা কি জ্বলে চিনি না। বলে এটাই হলো তোমার আব্বা আজর। আল্লাহ আমার আব্বা যে চিনা যায় না। আল্লাহ বলেন ইব্রাহিম, আমি আল্লাহ তোমার ইজ্জত রক্ষার জন্য সুরত বদলাইয়া দিছি, কিন্তু মাফ নাই। ঘুমাই গেছেন নাকি? আর কালো বিড়াল, কালো বিড়াল, যেরকম ঠিক কিনা? মক্কার লোকেরা বলে কালা কাউয়া। আয়াত না দিছে এই কথাটা শুনে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা একটা কাউয়া মুয়াজ্জিন বানাইছে। গোলামের গরির গোলাম। এক দেশ থেকে আরেক দেশে গিয়ে বাড়ি বানাইলে আমাদের দেশে ব্রাহ্মণবাড়িয়ার বাসা বাঁধেন না, সিলেটের কোন কোন জায়গা সব বৈতল, কেউ কয় আবাদি, কেউ কয় রিফিউজি। আপনাদের চট্টগ্রামের ভাষায় কি বলে তা জানি না। বাদাম মাশাআল্লাহ, যাক। কই মক্কার বাদাম না বিলাল কি দাম আছে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বিলাল, কালো বিলাল, গোলামের ঘরের গোলাম, কিন্তু শোনো তোমার কি দাম? কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবেন নবী গো জান্নাতের গেটটা খুলে দিন, আমি আল্লাহ তো জান্নাতের চাবি আপনার হাতে দিয়েছি। আল্লাহ বুঝা যায় ছ মাসও খাইছেন না, কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ বলবেন না। আপনার হাতে জান্নাতের চাবি, জান্নাতের গেটটা খুলে দিন। সব নবী জান্নাতের গেটে দাঁড়ান। আল্লাহ নবী বলেন, বিলাল, আমাকে নেওয়ার জন্য একটা উট আনা হবে, সবুজ রঙের উট, দেখতে দুনিয়ার উটের মতো, কিন্তু পা গুলো জবরদস্ত ইয়াকুত পাথরের তৈরি হবে। ওরে বিলাল, আমি যখন উঠে উঠবো জান্নাতের চাবি লইয়া, আল্লাহ তখন ডাকবেন, কালো বিলাল কই? আরো আসতে কোন সুবহানাল্লাহ। এ কালো বিলাল কই? আহ্বান করো বিলালকে। এ বিলাল, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি বিশ্ব নবী উঠে আরোহণ করে থাকবো, আর তোমাকে বলবে আমার উটের লাগাম ধরার জন্য। আমার ডান পাশে থাকবে আবু বকর, বাম পাশে থাকবে ওমর। তুমি আজান দিতে দিতে ওই দিন রে কালো বিলাল, আমি বিশ্ব নবীর সাথে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। কোথায় বিলাল শর্ত পালন করছে, জান্নাতের সর্দার। জোরে কোন ঠিক কিনা? নবীর চাচা আবু তালেব কুরাইশের সর্দার, জান্নাত নাই। জোরে কোন ঠিক কিনা? জান্নাত আছে? সুতরাং জান্নাতে যদি আবার ফিরে যেতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আমার আয়াতে আসেনি এবার। এতক্ষণ আনলাম আইসি জান্নাত থেকে, মরার পরে যাওয়ানোর নিয়ত কোথায়? নিয়ত আছে তো? ঠিক করেন। এই জন্য আল্লাহ প্রথমে লাগাইছে নিয়ত ঠিক করো। ওয়ামান আরাদাল আখিরাহ, যেহেতু সূরা বনী ইসরাঈলের আঠারো এবং উনিশ এই দুইখানা আয়াত নাযিল হয়েছে মুনাফিকদেরকে লক্ষ্য করে, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকের নিয়ত করলে হবে না। নবী গো আপনার লাগা ফান যায় ওই কেমনে দড়ি কেমনে নাম শুনি কানে তারে দড়ি কেমনে।
কিন্তু ধরার ইচ্ছা মুঠি নেই। জোরে কান ঠিক কিনা? মুনাফিকরা নবীর সঙ্গে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওমিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া, সুন্দর সুন্দর করে ইয়া রাসূলুল্লাহ কলজা হইতা দেখা, কিন্তু আসলে ভিতরে নাই। তাই নিয়ত ঠিক করো। ওমান আরাদাল আখিরাতা, এই জায়গা দিয়ে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ বলছেন নিয়ত, নিয়তের কথা। ওমান আরাদাল আখিরাতা, যে যা আখিরাতের ইচ্ছা করে, নিয়ত করে, আখিরাত পেতে চায়। জোরে কোন ঠিক কিনা? কি করতে হইব? কি করতে হবে? আল্লাহ বলেন ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা, আখিরাত পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর একটু জোরে কন, চেষ্টা না কইরা আখিরাত পাওয়া যাবে না। একদল আছে কয় চেষ্টার দরকার নাই, ইমান ঠিক থাকলে হয়। জোরে কোন আসেনি? তো যদি কোন লোক বলে জায়গা জমিন থাকলে হয়, চাষাবাদ করতে হয় না, আল্লাহ বলে যে দুনিয়া যারা পেতে চায় আজিলাতা, মানে মান কানা ইউরিদুল আজিলা, হ্যাঁ, যারা ইউরিদুদ দুনিয়া, যারা দুনিয়া চায় তারা চেষ্টা করলেই পাবে না। এটা কে পাবে, কতটুকু পাবে? মা নাশাউ লিমান নুরিদ, যদি আল্লাহ ইচ্ছা করবেন। তবে দুনিয়ায় চেষ্টা করলে পাওয়া যায় না। আল্লাহ বুঝাইতে চান জান্নাতের বেলায় বুদ্ধি শর্ত নয়, জান্নাতের বেলায় শিক্ষাগত যোগ্যতা শর্ত নয়। যে জান্নাত পাওয়ার জন্য মেহনত করবে, শ্রম করবে, সেই জান্নাত পাবে, কোনো সন্দেহ নাই। চেষ্টা করতে হবে, চেষ্টা করার মতো, চেষ্টা করার মতো। মতন কেন করলো? চেষ্টা করে কিন্তু ফাঁক ফান যাতন। পাঁচটা বাতি ধরেছে, ঘুমাই গেছেন নাকি? কটা বাতি? একটা হাসান, একটা হুসাইন, একটা ফাতেমা, একটা আলী, মাঝখানে বড় একটা মোমবাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরপরে বাতি ধরে গেল, একটি গাছের তিনটি ডাল, কোন ডালেতে হবে বিলাল। যেরকম ঠিক কিনা? এগারো শরীফ, এগারো বাতি। এরপরে হইল আই বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানী। কিছু লোক আছে আবার যুগালি আই বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানী, নাম যার নাম শুনলে আগুন হয়ে যায় ফানি। আহি বড় এখন আসেনি। তোমার ইচ্ছা মতো করলে হবে না, চেষ্টা করতে হবে। মুহাসসিনে কেরামরা বলেন, সায়াহা কেন লাগাইলেন? আল্লাহ বুঝাইতে চান তোমার চেষ্টা হতে হবে বিশ্বনবীর তরিকা অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী, রাসূলের তরিকার সাথে যদি তোমার জান্নাত পাওয়ার চেষ্টার মিল না হয়, কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে পারবা, জান্নাতের গন্ধ পাইবা না। যেরকম ঠিক কিনা? গেল যাক, সংক্ষেপ সংক্ষেপ করে কই গেল। এক নম্বর, চেষ্টা করতে হবে চেষ্টা করার মতো। দুই নম্বর, ওয়াহুয়া মুমিন, আবার চেষ্টা যে করবে ঈমান থাকতে হবে। যেরকম ঠিক না? যোগীরা চেষ্টা করেন, সন্ন্যাসী সন্ন্যাসী মোষ নিয়ে কানো লাগাইছে, গুতাইয়া পথ বের করতে হয়, মাথার মধ্যে শুনছে লাল সাবুর পিন্দে এমনি মেয়া নিরামিষ খায়। যোগী হিন্দুদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, ইহুদিদের মধ্যে এই সাধক আছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এক সাধককে দেখা, খ্রিস্টান সাধককে দেখে মেহনত করতে করতে পিঠ বাঁকা হয়ে গেছে। তখন তিনি দেখা, ও আল্লাহ, আয়াত হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আয়াত হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। তোমার কষ্ট কষ্টই থাকবে, এরপরে জাহান্নামে ঠিকই ঢুকবে। আর তো জোরে কর না। প্রজ্বলিত আগুনের ভিতরে তসলা নারান হামিয়া, প্রজ্বলিত আগুনের ভিতরে যাইবা, অথচ মেহনত করছে। আমিলাতুন নাসিবা। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ, ঈমান থাকতে হবে। গেল এক। দুই নম্বর হলো, আমল বড় না ঈমান বড়? আর তো জোরে কন, আমল বড় না ঈমান বড়? কোনটা কইল আল্লাহ? আমল বড় না ঈমান বড়? আমলের দোষ থাকলো ঈমান ঠিক থাকলে একদিন না একদিন জান্নাতে যাইব। আর আমল খুব ভালো, ঈমান নাই, কোন কাজে লাগবে? তাহলে সব জায়গায় আল্লাহ ঈমানের কথা আগে বলছেন, এখানে পরে কেন?
ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। মুমিন বলে কেন? এটা আগে হওয়ার কথা। ওয়া হুয়া মুমিন ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা, অথবা ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া হুয়া মুমিন ওয়া সাআ লাহা, এমনি কম আছে। মুমিন হলে কেন? মুহাসসিনে কেরাম বলেন আল্লাহ এখানে বুঝাইছেন সহি আকীদা। তুমি মনে করো রসুলের তরিকা মতো করতে হবে, কিন্তু তোমার আকীদার বিশ্বাস হলো নবী গলায় আজির, অথচ সব জায়গায় আসেন তাকেন যান না, এই গুণ একচাটিয়া কার? আর তো জোরে কন, নবী আসেন না, না আসাটা নবীর সম্মান। আর তো জোরে কন, নবী আসা সম্মান না, না আসা সম্মান। বলে কিভাবে? আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমাদের আমাদের চাইতে নবীর সম্মান মর্যাদা বেশি না কম? তবে যার সম্মান বেশি উনি আসে না ওনার কাছে যেতে হয়? একটা এক্সাম্পল, বাস্তবতা। বাস্তবতা হইল, আমি এক মাহফিলে যাব, ড্রাইভারও রাস্তা চিনে না, আমিও চিনি না। একটা মোড়ের মধ্যে গিয়া এক দোকানে এক লোক বসা চেয়ারে, আমার ড্রাইভারে ডাক দিল, ও ভাই একটু এদিকে আসেন। আমি তো গাড়ির ভিতরে গ্লাস কালা দেখা যায় না, তো লোকটা চেয়ারে বসে থেকে জিজ্ঞাসা, কেন আসবো? রাস্তাটা জিজ্ঞাসা করতাম, মাহফিলে কোন দিক দিয়ে যাবো? সেইখান থেকে ডাক দেওয়া হয়, দরকার তোমার, আমি যাবো কেন? ঘুমাই গেছেন নাকি? দরকার কার? ড্রাইভারে। এই কথা শুনলে আমার আশ উঠেছে। আমি বললাম ঠিক কইছে, জিজ্ঞাসা গিয়া তোর দরকার করে এখানে আসবে কেন? আর মনে মনে করলাম ওয়াজের একটা পয়েন্ট পাইলাম। অনেক সময় ওয়াজ পাবলিকের কাছ থেকে, কুত্তার কাছ থেকেও পাওয়া যায়। আর একটু জোরে কর না, কুকুরের কাছ থেকেও ওয়াজ পাওয়া যায়। তখন অনেক টাইম নেই বায়ু বুঝতাম আমার জীবন আর ওয়াজ লাগতো না, কুত্তা যে ওয়াজ করছে। যা ওইদিকে যাব না। এখন আমি বললাম আমি একটা পয়েন্ট পাইলাম, ড্রাইভারের ডাকে আর কোন লোক চেয়ার থেকে আসে না, দরকার তোমার, তুমি এবার আমি যাবো কেন? তাহলে নবীর প্রতি দুরূদ পড়া, নবীর গুণকীর্তন গাওয়া, এটা কি দরকার নবীর না আমরা? আর আমাদের, যেরকম ঠিক না? আমরা যদি নবীর গুণকীর্তন না গাই, আমরা যদি নবীর প্রশংসা না করি, নবীর দরুদ না পড়ি, এতে নবীর ইজ্জত কমবে না। উনি বিশ্ব নবী, বিশ্ব নবী, উনি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী। কিন্তু দরুদ পড়লে আমার লাভ হবে, আমার সওয়াব হবে, বিশ্ব নবীর সুপারিশ পাবো, কিয়ামতের মধ্যে বিশ্ব নবীর সাথে থাকবো, বিশ্ব নবীর জান্নাতে যাওয়ার সুযোগ হবে। যেরকম ঠিক না? ঠিক না? লাভটা আমাদের হবে, আমার হবে দরুদ পড়লে। তবে লাভ যদি পায় আমার দরকার তো নবীর প্রশংসা করা, নবীর দুরূদ পড়া, এটা দরকার প্রয়োজন আমার। তা আমার দরকার হলে নবী এলে নিতে কেন? ঘুমাই গেছেন নাকি? আল্লাহ যেরকম ঠিক না? তাহলে নবী বলেন আমার যাওয়া লাগে না, তামাম দুনিয়ার দুরূদ আর সালাম মুহূর্তের মধ্যে আমার রওজাতে পৌঁছে দেওয়া হয়, এটাই হলো আমার শান। আর একটু জোরে কন। রাসূল বলছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিউতুহু ওয়া মান সাল্লা আলাইয়া লাইবান গায়বান ওয়াক্কালাল্লাহু তাআলা মালাকান। আল্লাহ রাসূল বলেন, যেহেতু আমার কবরের পরে এসে সালাম দিবে, দুরূদ পড়বে, আমি নিজ কানে শুনি, আর যে নাকি দূর থেকে গায়েব অবস্থায়, অদৃশ্য অবস্থায় আমার প্রতি দুরূদ পড়ে, ওয়াক্কালাল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছেন আমার জন্য একজন ফেরেশতা, মালাকান, একজন ফেরেশতা, ইউবাল্লিগুনি, ওই ফেরেশতা আমার কাছে দুরূদ আর সালাম পৌঁছাইয়া দেয়। আর একটু জোরে কন না। তাহলে আপনার আকীদা বিশ্বাস থাকতে হবে, সহিহ নাহলে কাজ হবে না। অসুবিধা হইতেছে মনে হয়, অসুবিধা হইতেছে, বারোটার ভিতরে শেষ করে দেবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই। এবার একটা উদাহরণ, উদাহরণ আপনাদের দেশে আছে কিনা জানি না, সিলেটে ময়মনসিংহে অনেক জায়গায় কুয়া আছে, কুয়া, যেটা থেকে পানি উঠাইয়া গোসল করে, উজু করে খায়, আছে না এরকম? এই কুয়ার মধ্যে একটা ইঁদুর হইয়া মইরা ফুললে ফেটে গেছে, গন্ধ ছড়াইছে। হুজুরের কাছে এসে জিজ্ঞাসা করলো, হযরত এখন কি করি, মাসলা কি? তিরিশ বালতি পানি ফেলাই দেন। পানি ফেলাই হুজুর গন্ধ তো যায় না। আবার তিরিশ বালতি ফেলাও। এসে কয়, হুজুর নাকের কাছে নেওয়া যায় না। আরো তিরিশ বালতি ফেলাও। হুজুর ফেলাইছি, এখন পানি নাকের কাছে আনলে বমি এসে পড়ে, গন্ধ যায় না। তিরিশ বালতি নিয়ে আমি জায়গা তিন ত্রিশে নব্বই ফেলাইছে, গন্ধ যায় না। মরা ইঁদুরটা কি করছে? বলে এটা তো রেখে দিছে।
মরা ইঁদুর কুয়াতে রেখা কিয়ামত পর্যন্ত পানি ইচ্ছা হইলে গন্ধ যাবে না, পানিও পাক হবে না। ঠিক তেমনি অন্তর কুয়ার মধ্যে শিরিক আর বেদাতের পচা দুর্গন্ধ রেখা কিয়ামত পর্যন্ত যদি আমল করো, ইল্লাল্লাহ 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 মারো, তাহলে তোমার আমল দুর্গন্ধ ছাড়া সুগন্ধ হবে না। যেরকম ঠিক কিনা? তাই আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم أخلص, মুআজ রাদিয়াল্লাহু লক্ষ্য করে বলছেন, قال النبي صلى الله عليه وسلم لمعاذ أخلص دينك يكفيك العمل القليل। হে মুআজ, তোমার ঈমানকে তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আর একটু জোরে কন না, বলবো হাদিসের এক ঘটনা, আরো জোরে কন। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। এই ঘটনা বলে ইনশাআল্লাহ শেষ করব। লক্ষ্য করে দেখেন, আল্লাহ রসুল হাদিসে বলেন, একজন আল্লাহওয়ালা আরেকজন পাপিষ্ঠ মরুভূমিতে রওনা দিছে। তো আল্লাহওয়ালা লোকটার পানি শেষ হইয়া পানির তৃষ্ণায় কাতর হইয়া গলা কাটা মুরগির লাগান জমিনে হইয়া শুরু করছে সেটানি। পাপিষ্ঠ লোকটার কাছে পানি আছে, আল্লাহ লোকটা মরে যাবে, পানি যদি দিলাই সামনে পানির দরকার হলে আনবাম করি। আবার কিছু মায়া লাগছে, আল্লাহ আমার তো পানির পিপাসা লাগে নাই, লাগতে পারে নাও লাগতে পারে, এটা তোমার উপর ভরসা করিয়া তোমার সন্তুষ্টির জন্য তোমার নেককার বান্দারে দিলাই দিয়েছে। পানি পান করে সুস্থ হয়েছে, মরুভূমি পাড়িয়ে এসে মৃত্যুর পরে দুজন কিয়ামতের মাঠে আল্লাহ হুকুম দিবেন, হ্যাঁ আল্লাহ এই নাও জান্নাতের টিকিট, লাইনে দাঁড়াও। জান্নাতে যাওয়ার সিস্টেম হইল টিকিট নিয়ে আল্লাহওয়ালাদের দলে গিয়ে দাঁড়াইতে হবে। টিকিট লইয়া দৌড় দিয়ে গেট দিয়ে ঢুকে যাবেন, সুযোগ নাই, লাইনে দাঁড়াও। মুফতি ফজলুল্লাহ সাহেব, ইউনুস সাহেব, খতিব আজম সিদ্দিক সাহেব, ওনারা যে লাইনে দাঁড়াইছে ওই লাইনে দাঁড়ায় না, টিকিট লেগে দাঁড়াইছে। পাপিষ্ট লোকটা যে বান্ধি লইছে, এখন হাতের মধ্যে হ্যান্ডকাফ, আমার গুনাহ, আল্লাহ গুনাহ কেন করলাম?
আব্বা আপনি আমার আব্বা না, যাও আমি বিয়ে করছি না। মা আপনি আমার মা না, আমি কোনো সন্তান পেটে রাখিনি। তুমি আমার বউ না, না না বিয়ে হয়েছে না। তুমি আপনি আমার বিয়াই না, আরে বিয়াই মারা না, যাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সব খালি বাগে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। কোন আত্মীয়তার সম্পর্ক কাজে আসবে না, একজন একজনকে জিজ্ঞাসা করবে না আমি বিয়াই, হ্যাঁ বিয়াই। আল্লাহ কেন গুনাহ করছিলাম, কিন্তু হ্যাঁ তো পানি খেলে রিটার্ন হয়েছে, মনে আছে না আপনারা? আল্লাহ হুকুম দিলেন, এই ফেরেশতা অর্ডারটা বড় করো, করো। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। নামাজ ঠিকভাবে হচ্ছে না, রোজা রাখছে না ঠিকভাবে, ইমানটা তো আবার শক্ত। মাজারে গেছে জীবনে সাথে দিত না, মাজারের লোকেরা কবরে গিয়ে চাইলে কলি দিয়ে হরদম হয়ে গেছে, আমলটা খারাপ। ওই তবে উনিশ নম্বর গেট দিয়ে হলাই যাও, উনিশ নম্বর গেট খুঁজে গেলে ওই যে টিকিট লইয়া খাড়া ফানি ফেলেছে, এই লোকটার কাছে ধরে যেতে ওই গেটে গেলে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমি গুনাহগার, তুমি গফফার ইয়া হান্নান। কান্দে লোকটার যেন চিনি লাগে। আল্লাহ তার মেমোরির মধ্যে ইয়াদ করে দিছে, ওই যে পানি খেলেছিল লোক কারা। হুজুর মরুভূমির মধ্যে যে গলা কাটা মুরগির মতো ছটপট করছিলেন, আমি যে পানি দিছিলাম না খাইয়া, আপনি না ক আমি তো ওনারে দিয়ে গেছে। জান্নাতের টিকিট নিয়ে লাইনে দাঁড়ানো, আল্লাহর বিধান, যাকে জান্নাতের টিকিট দিবে টিকিট ক্যান্সেল হবে না। যদি কেউ বলে জান্নাতের টিকিটটা ফেরত নেও, আল্লাহ ফেরত নেই না, অত ছোট লোক না আমি, তো ছোট লোকের কাম, ছোট লোকের কাম।
জান্নাতের টিকিট দিছেন আল্লাহ আপনার হাতে, টিকিটটা তো ক্যান্সেল হতো না, বরং জান্নাতের টিকিট পাওয়ার পরে যার জন্য সুপারিশ করা হবে কবুল করা হবে। আপনারা যে পানি খেলেছিলাম, এই কথাটা কইয়া একটু আল্লাহর কাছে সুপারিশ করলে আপনারা বাগে ধরে, একটু কথা নেন না, খুব কথাটা তো ঠিক। প্রভু, ও প্রভু, তোমার এই মায়ার বান্দা, তোমার এই গুনাহগার বান্দা মরুভূমির মধ্যে পানির তৃষ্ণায় কাতর হইয়া গলা কাটা মুরগির মতো ছটফট করতেছিলাম। ও প্রভু, কার মায়া লেগেছ? নিজে পানির পান করার পানির অভাব হবে এমন সম্ভাবনা থাকার পরেও আমার মুখে পানি ঢেলে দিয়েছে। আল্লাহ এটাকে ওসিলা করে তোমার দরবারে দরখাস্ত করলাম, আল্লাহ তাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, এই কথা বলার জন্য তাকে তোমার কাছে হাজির করেছি। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেন, মুখ দেখা করে বলতে হবে না, এই কথা বলার জন্য হাজির করেছি। আমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র দিয়েছিলাম তোমাদের অন্তরে, এতে যদি আমার প্রতি এত দয়া হয়, আমার বান্দার প্রতি একজন আরেকজনের এত দয়া হতে পারে, এত বিপদের সময় নিজে পানি পান না করে আমাকে সন্তুষ্ট করার জন্য আমার এক প্রিয় বান্দাকে পানি দিতে পারে, আমি রহমানুর রহিম হইয়া আমি কি আমার বান্দার প্রতি দয়া করতে পারি না? যারে গুনাহগার বান্দা ওই দিনের আমল তোকে উসিলা করে তোর জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। তাই নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। শিরিক মুক্ত, ভেজাল মুক্ত, বিদআত মুক্ত তুমি যদি আমল করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। তবে জান্নাতে যেতে হলে ঈমান আমলকে লইয়া যেতে হবে। এই দুইটা জিনিস নষ্ট করে দেওয়ার জন্য শয়তান দুইটা জাল ফাতায় রাখছে, ঈমানকে ধ্বংস করার জন্য শিরিক, আর আমলকে ধ্বংস করার জন্য বিদআত। আর একটু জোরে কন। এই দুটোটার প্রতিষ্ঠাতা মিস্টার ইবলিস। অতএব কোন অবস্থা জীবন যাইতে পারে, প্রাণ যাইতে পারে, ইমান হারা হতে পারি না। আর একটু কান রাজি আছেন? আরো রাজি আছেন? জীবন দিব, সর্বহারা হব, কিন্তু ঈমান হারা হতে পারি না। আর কিছু দেখা, ঈমান নিয়ে যদি যেতে পারি তাহলে আল্লাহর ওয়াদা আমার জান্নাত পর্যন্ত আবার পৌঁছে যাবে। জান্নাতে পৌঁছতে পারলে তোমাদের জীবন সফল হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দাও, সকলে জোরে সোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হয়তো এক্ষুনি দোয়া হবে, আপনারা মেহেরবানি করে বসেন।